العالمين. يا أول الأولين، يا آخر الآخرين، يا ذا القوة المتين، يا راحم المساكين، يا أرحم الراحمين. রব্বে কারীম, পবিত্র জিলহজ মাসের মাওলা মাওলা পবিত্রতম দশ দিনের মধ্যে মাওলা আমরা প্রবেশ করছি মাওলা। আয় রব্বুল আলামিন, পান্টির ঐতিহ্যবাহী গোরস্থানে আল্লাহ কোরআনের ছাত্রদেরকে সাথে নিয়ে, কোরআনের হাফেজ সাহেবগণকে সঙ্গে নিয়ে, ছোট ছোট মাসুম বাচ্চাগুলোকে সাথে নিয়ে আল্লাহ পিতাহারা সন্তান মাতাহারা সন্তানকে সাথে নিয়ে তোমার আলিশান দরবারে, তোমার মহান দরবারে ভিখারির মতো দুটি হাত পেতে দিয়েছি গো মাওলা। আল্লাহ মেহেরবানি করে এই পান্টি গোরস্থানে মাওলা যত মানুষ শায়িত আছেন আল্লাহ তাদের কবরকে জিয়ারত করার উদ্দেশ্যে সূরা ফাতিহা, সূরা ইখলাস, দরুদ ইব্রাহিম পাঠ করা হয়েছে মাওলা। এর যত সওয়াব হয়ে থাকে আল্লাহ সর্বপ্রথম সোনার মদিনায় শায়িত আল্লাহ দু জাহানের বাদশা নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায় পৌঁছিয়ে দাও। আল্লাহ পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত যত নবী রাসূলগণ এসেছিলেন মাওলা, সবার আরওয়াহ পাকে তুমি এর সওয়াব পৌঁছিয়ে দাও। ও আল্লাহ খাস করে বিশেষ করে যত ইমানদার মুমিন মুমিনাত আল্লাহ মৃত্যুবরণ করে কবরের বাসিন্দা হয়ে গিয়েছেন, সবার রূহ মুবারকে পৌঁছিয়ে দাও। আল্লাহ খাস করে বিশেষভাবে এই গোরস্থানে যত মায়ের শায়িত আছে মাওলা, সবার রুহু মুবারকে তুমি এর সওয়াব পৌঁছিয়ে দাও। আল্লাহ এর ওসিলা করে এদের কবরের আযাব তুমি বন্ধ করে দাও। ও আল্লাহ কিয়ামত পর্যন্ত তুমি কবরের আযাব বন্ধ করে দাও। আয় রব্বুল আলামিন, তোমার কাছে দোয়া করলে তুমি খালি হাতে ফেরত দিতে অপছন্দ করো। আল্লাহ কোন পিতা যদি তার সন্তানের জন্য দোয়া করে মাওলা, তুমি সেই হাতও ফেরত দিতে লজ্জাবোধ করো। আল্লাহ কোন সন্তান যদি পিতা মাতার জন্য দোয়া করে, তুমি সেই হাতও খালি হাতে ফেরত দিতে লজ্জা পাও। আল্লাহ তুমি তাকিয়ে দেখো, আল্লাহ সন্তান হারা পিতা আমাদের সাথে হাত তুলে আমিন আমিন বলছেন মেহেরবানি করে উনার সন্তানকে তুমি ক্ষমা করো, তিনিও এই গোরস্থানে শুয়ে আছেন মাওলা, তুমি তার কবরটা আল্লাহ জান্নাতের টুকরাই পরিণত করে দাও। আল্লাহ আমাদের যাদের মাওলা পিতা মাতা কবরে শায়িত আছেন, তুমি তাদেরকে খাস করে বিশেষ করে আল্লাহ কবরের আযাব বন্ধ করে দাও, জান্নাতি মানুষ হিসেবে কবুল করে নাও। আল্লাহ মৃত সমস্ত আত্মীয় স্বজন মাওলা যারা কবরে শায়িত সবাইকেই ক্ষমা করো। আল্লাহ বিশেষ করে আমরা।